নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করার আগে আগে আপনারা জবটা ভেরিফাই করবা, তারপরেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো যেগুলো যোগাযোগ নম্বর দিয়ে আপনারা এখানে বারোটিকে ভেরিফাই করিয়ে তারপরে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করবা। এবং আজকে যারা আপনারা কমেন্ট করছিল প্যাকিংয়ে কাজ থাকলে কিছু জানাইতাম, তো আপনারা এখানে প্যাকিংয়ের কাজ, তাছাড়া Security Guard অনেকগুলো পোস্টে আপনাদের কর্মী নিয়োগ। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, একদম অল্প পড়াশোনা আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, এই কাজটা আপনারা একদম অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে। এবং আপনারা অনেকেই কমেন্ট করছিলা সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। শুধু Security Guard না, Security Guard এবং security Supervisor কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিব, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবো না, সম্পূর্ণ দেখবা। তো জব ওপেনিংস আপনারা যেটা কাজ দেখতে পারেন সিকিউরিটি পার্সোনাল অ্যাভেলেবল পোস্ট, যেটা আপনাদের Security Guard এবং security Supervisor, এই কাজের জন্য আপনারা যেটা স্যালারি থাকবো, আপনারা স্যালারিটা দেখতে পাবা এগারো হাজার পাঁচশো থেকে শুরু করে আপনারা পনেরো হাজার পাঁচশো অব্দি স্যালারি আছে। আপনার সম্পূর্ণ কাজের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে নির্ভর করব। এবং এই কাজের জন্য যেটা পড়াশোনা আপনারা করে দিলাম, আপনারা এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পারেন আপনারা মাত্র এইট পাস থেকে শুরু করে আপনারা বিএ পাস অবধি। তো সিকিউরিটি গার্ডের জন্য আপনারা এখানে এইট পাসে কাজ করার সুযোগ আছে। তাছাড়া security Supervisor যেটা আপনারা qualification ten pass, twelve pass, তাছাড়া যারা গ্র্যাজুয়েশন আছে আপনার এখানে সুপারভাইজার পোস্টে কাজ করার সুযোগ আছে। ডিউটি যেটা আপনারা যেটা সময় যেটা দেখতে পারেন আট থেকে বারো ঘন্টা আপনারা ডিউটি টাইম থাকবো। এবং এই কাজের জন্য যেটা আপনারা এজ লিমিট যেটা দেখতে পারেন আঠারো থেকে আঠারো বছর থেকে শুরু করে পঁচপান্ন বছর অবধি ভিতরে যারা আসুন আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো অল গুয়াহাটি। আপনাদের গুয়াহাটির মধ্যে প্রত্যেকটা আপনারা গুয়াহাটির মধ্যে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে। এই কাজটার জন্য যেটা যোগাযোগ নম্বর আপনারা দেখতে লাস্ট ডেট হলো আপনাদের ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ অবধি লাস্ট ডেট। এবং কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারেন seven six three seven nine zero two three four two, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং এই কাজটা আপনারা গুয়াহাটির মধ্যে থাকবো। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে পারেন ম্যাগি কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এবং কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিব। এখানে মাত্র আপনারা এখানে ক্লাস ফাইভ থেকে শুরু করে আপনারা পড়াশোনা যারা মাত্র আপনারা ক্লাস ফাইভ অব্দি পড়ছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিব, আপনারা একদম স্কিপ করবে না।
তো পোস্ট কী কী আসছে আপনারা দেখতে পারেন এখানে প্যাকিং, বারকোড স্ক্যানিং এবং সুপারভাইজার। তো আপনারা যারা কমেন্ট করছিলেন যে প্যাকিংয়ের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের এখানে প্যাকিংয়ের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের বারকোড স্ক্যানিং এবং সুপারভাইজার পদে, এইগুলা পদে আপনারা কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন চোদ্দো হাজার পাঁচশো অবধি আপনারা শুরু করি আপনারা উনিশ হাজার পাঁচশো অবধি এখানে স্যালারি আছে। আপনার কাজের উপর নির্ভর করে আপনার এখানে স্যালারি ডিপেন্ড করে। ডিউটি যেটা আপনারা থাকবো এইট আওয়ার্স ডিউটি থাকবো এবং লোকেশন যেটা আপনারা দেখতে পারেন গুয়াহাটি আমিনগাঁও থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো এইখানে আপনারা প্যাকিং, বারকোড স্ক্যানিং, সুপারভাইজার এগুলা পদে আপনাদের কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারেন আপনারা ক্লাস ফাইভ থেকে মাত্র আপনারা ক্লাস ফাইভ থেকে শুরু করে আপনারা গ্র্যাজুয়েশন অবধি এখানে আপনারা যারা পড়াশোনা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য স্যালারি আপনারা অলরেডি কয়ে এসে দেখতে পারবা এবং যোগাযোগ যেটা নম্বর লাস্ট ডেট হলো আপনারা আগামী পঁচিশ তারিখ অবধি আপনাদের লাস্ট ডেট থাকবে এবং যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন six double zero three seven eight two four three nine, এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা এইগুলা কাজের জন্য আগে ভেরিফাই করবা, তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এইগুলোই ছিল আজকে চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি।